আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আজ আমরা একটি হাদিস আলোচনা করব। হাদিসটি মূলত তাদের উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে, আরও সহজ ভাষায় যদি বলি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নীতি, যেই প্রিন্সিপালকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করেছেন, আল্লাহ রসুলের আদর্শকে বাদ দিয়ে যারা অন্য কোনো আদর্শ রাষ্ট্র পরিচালনা করতে চায় বা করে, বা সেই আদর্শকে এস্টাবলিশ করার জন্য নিজেদেরকেও একেবারে উজাড় করে দেয়, এক কথায় যদি বলি যে গণতন্ত্রপন্থী যারা আছে, যারা গণতন্ত্রকেই বাস্তবায়ন করতে চায়, এস্টাবলিশ করতে চায়, যারা ইসলামী শরিয়ার ধার ধারে না, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ধার ধারে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ তথা কোরআন এবং সুন্নাহ, ইজমা, কিয়াস, এগুলোর দ্বারা রাষ্ট্র পরিচালনা হবে, এগুলোর যাদের কোনো চিন্তা চেতনাতেই নাই, এই সকল দলের সাথে যারা জোট করতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই হাদিসটি একটু আলোচনা করতে চাই। হাদিসটি মুসনাদে আহমদে আসছে, হাদিসের সনদ সহিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ইয়া কাব ইবনে উজরা আআদাকাল্লাহু মিন ইমারাতিস সুফাহা। নবীজি কাব ইবনে উজরাকে বললেন, হে কাব ইবনে উজরা, আমি তোমার জন্য ইমারতে সুফাহা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। ক্বালা ওমা ইমারাতুস সুফাহা? কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইমারতে সুফাহা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমারা ইয়াকুনুনা বা'দি ইয়াহদুনা বিগাইরি হুদায়া ওয়া ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি। নবীজি বললেন, ইমারতে সুফাহা হচ্ছে এমন মানুষের শাসন, অর্থাৎ আমার পরে এমন কিছু শাসক যারা, যাদের আবির্ভাব হবে, এমন কিছু শাসক হবে যারা ইয়াহদুনা বিগাইরি হুদায়া ওয়া ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, যারা রাষ্ট্র পরিচালনা করবে আমার আদর্শকে বাদ দিয়ে। আল্লাহ রসুলের যে আদর্শ, সেই আদর্শের ধার ধারবে না। তারা কেউ মেকিয়াভেলির আদর্শ, কেউ Karl Marx, Lenin, Aristotle, Socrates, তাদের আদর্শ দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলে ক্ষান্ত হননি। এরপরে নবীজি বললেন, ফামান দাখালা আলাইহিম ওয়া সাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আআনাহুম আলা যুলমিহিম। সুতরাং যারা এই সকল মূলনীতিকে সামনে রেখে রাষ্ট্র পরিচালনা করবে, যারা এদের কাছে যাবে, এদের সাথে সম্পর্ক বজায় রাখবে, হতে পারে এদের সাথে জোট করবে, ওয়াসাদ্দাকাহুম বিকিযবিহিম, আল্লাহ রসুলের আদর্শকে বাদ দিয়ে যারা অন্য আদর্শ আমদানি করে যারা রাষ্ট্র পরিচালনা করবে, তারা তো মিথ্যার আশ্রয় নেবেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা তাদের মিথ্যাকে সত্য বলে স্বীকার করবে, বিশ্বাস করবে, সত্য বলে প্রচার করবে, অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী থাকবেন, যিনি প্রেসিডেন্ট থাকবেন, মন্ত্রী, এমপি থাকবেন, তারা যে মিথ্যাচার করবে সেই মিথ্যাচারকে সত্যায়ন করবে, যে কোনোভাবে হতে পারে, নীরবতার মাধ্যমে হতে পারে, তাদের সাথে জোটবদ্ধভাবে হতে পারে, অথবা তাদের বক্তব্য মিডিয়ার মাধ্যমে প্রচারের মাধ্যমে হতে পারে, যে কোনো ওয়েতে হতে পারে, তাদের মিথ্যাগুলোকে সত্য হিসেবে পরিণত করা।
ওয়া আআনাহুম আলা যুলমিহিম, তাদের জুলুমের কাজে সহযোগিতা করবে। খুব ভালো করে এই পয়েন্ট আমাদের মনে রাখা দরকার যে কিছু মানুষ এমন হবে যারা তাদের কাছে যাবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে, তাদের মিথ্যাকে সত্য বলে প্রকাশ করবে, মেনে নিবে এবং তাদের জুলুমে সহযোগিতা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলাইকা লাইসু মিন্নি ওয়ালাস্তু মিনহুম, যারা এই কাজগুলো করবে এদের কাছে যাবে, ঘেঁষবে, এদের মিথ্যাকে সত্য, তারপরে এদের জুলুমকে সহযোগিতা করবে। নবীজি বললেন, উলাইকা লাইসু মিন্নি, তারা আমার দলভুক্ত নয়, ওয়ালাস্তু মিনহুম, আমিও তাদের দলভুক্ত নই। আল-ইয়াযু বিল্লাহ, আল-ইয়াযু বিল্লাহ। খুব শক্ত কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওয়ালা ইয়ারিদুনা আলাইয়া হাউদি, এবং কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিবসে আমার উম্মত যখন আমার হাউজে কাউসারের কাছে এসে আমার হাতে হাউজে কাউসার থেকে পানি পান করবে, যারা এই কাজগুলো করবে তারা আমার হাউজে কাউসারের কাছে আসতেও পারবে না, আমার হাতে পানিও পান করতে পারবে না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমান লাম ইউসাদ্দিকহুম বিকিসবিহিম, আর যে ব্যক্তি তাদের কাছে যাবে না, তাদের মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করবে না, প্রচার করবে না, ওয়ালাম ইউইনহুম আলা যুলমিহিম, তাদের জুলুমে কোনো সহযোগিতা করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উলাইকা মিন্নি ওয়া আনা মিনহুম, তারা আমার দলভুক্ত, আমি তাদের দলভুক্ত। ওয়ায়ারিদুনা আলাইয়া হাউদি, এবং এদের সাথে হাউজে কাউসারের সন্নিকটে আমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর সতর্কবার্তা দিয়েছেন। সুতরাং যারা আল্লাহ রসুলের আদর্শ বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, সেটা হতে পারে গণতন্ত্র, সমাজতন্ত্র বা অন্য যে কোনো কিছু, সে অনুপাতে রাষ্ট্র পরিচালনা করার জন্য একেবারে আদা জল খেয়ে নেমেছে এবং তাদের দলীয়, তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত এটাই, ওইটাকেই তারা প্রতিষ্ঠা করবে। আপনি ইসলামী দলের লেভেল লাগিয়ে তাদের সাথে জোট করবেন। হাদিসটি আপনি একটিবার হলেও আপনি অধ্যয়ন করবেন, চিন্তা করবেন, ফিকির করবেন। এটা আমাদের জন্য বড় একটা কঠোর সতর্কবার্তা। আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলেছেন, উলাইকা লাইসু মিন্নি ওয়ালাস্তু মিনহুম, তারা আমার দলভুক্ত নয়, আমিও তাদের দলভুক্ত নই। ওয়ালা ইয়ারিদুনা আলাইয়া হাউদি, এবং আমার হাউজে কাউসারের কাছেও যেন তারা না আসে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে রসুলের দলভুক্ত হওয়ার এবং রসুলের সাথে হাউজে কাউসারের ওই জায়গায় মিলিত হওয়ার জন্য যা করার দরকার আমরা যেন তা করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।